আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে মাল যাচ্ছে টোটাল ষোলো পিস, বয়স ছাব্বিশ সাত ষোলো সতেরো দিন বয়স, সতেরো দিন বয়সের মাল চলে যাচ্ছে মহাখালীতে। সতেরো দিন বয়সের মাল যাচ্ছে ষোলো পিস মহাখালীতে। আলহামদুলিল্লাহ, এখানে যাচ্ছে frizzle, silver Cochin, mottled Cochin, silky এবং সুলতান। আলহামদুলিল্লাহ, এখানে সব চলে যাচ্ছে মহাখালীতে। আলহামদুলিল্লাহ, মাল টোটাল সতেরো পিস, সতেরো পিস মাল চলে যাচ্ছে মহাখালীতে। যেহেতু ষোলো পিসের অর্ডার, প্রথম এই ভাইজান প্রথম মাল নিচ্ছে, মামুন ভাই, মামুন ভাই প্রথম মাল নিচ্ছে, এই জন্য এক পিস তার জন্য ফ্রি। সুলতান এক পিস দিলাম, এক পিস সুলতান দিলাম ফ্রি। এখানে মাল যাচ্ছে silver Cochin, mottled Cochin, frizzle, Sultan, silky. আলহামদুলিল্লাহ, টোটাল মাল যাচ্ছে সতেরো পিস। আলহামদুলিল্লাহ, ময়মনসিং যাচ্ছে চার পিস, পাঁচ পিস কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এক পিস আমেরিকান ব্রাহ্মা, আমেরিকান বাব ব্রাহ্মা, এক পিস আমেরিকান বাব ব্রাহ্মা আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মা যাচ্ছে পাঁচ পিস, বয়স ষোলো দিন। আলহামদুলিল্লাহ, চলে যাচ্ছে ময়মনসিং।
আলহামদুলিল্লাহ, এর পাশাপাশি কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, বয়স পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, mobile number zero one seven three nine six zero eight zero three five.
ছাড় দেন ভাই, ছাড় দেন, আল্লাহ।